আমাদের এখানে তেমন সমস্যা আমরা দেখি না, এবার অন্যদের কথা বলতে পারি না।
আচ্ছা, অনেকেই বলছে আপনাদের কাছে কে কারা এসে মুসলমানের এসে চাঁদা চাচ্ছে, আপনাদেরকে মারধর করছে, আপনাদেরকে হুমকি দামকি দিচ্ছে, এগুলো কতটুকু সত্য?
না না, কই আমাদের তো কই এরকম কেউ কিছু বলে নাই।
ফেনীতে এটি অবস্থিত। এখানে বেশিরভাগ লোকে হিন্দু ভাইয়েরা তারা চলাফেরা করছেন, বাজারঘাট করছেন, মুসলমানদের সাথে কেনাকাটা করছেন, বেচাকেনা করছেন। বেশিরভাগ লোকের সাথেই আমি কথা বলে যতটুকু বুঝলাম, বেশিরভাগ লোকই আমাকে তথ্য দিয়েছেন যে হিন্দু ভাইয়েরা তারা নিরাপদে আছেন, তারা সুস্থতার সাথে আছেন, কেউ তাদেরকে আঘাত করছে না, কেউ তাদের গায়ের উপর হাতও তুলছে না। যে কথাটি বিশেষ করে ইন্ডিয়ার যে মিডিয়াগুলা, বিশেষ করে কলকাতা কর্তৃক যে মিডিয়াগুলো প্রচারিত হয়, তারা এগুলা প্রচার করে বেড়াচ্ছে যে হিন্দু ভাইয়েরা আমাদের বাংলাদেশের মধ্যে লাঞ্ছিত হচ্ছেন, আমাদের বাংলাদেশের মধ্যে তারা অত্যাচারিত হচ্ছেন। তা আমি আমার অডিয়েন্সের মাধ্যমে সেই সকল মিথ্যাচারকারীদেরকে জানিয়ে দিতে চাই যে হিন্দু ভাইয়েরা তারা ব্যবসা করছেন। এই যে দেখেন জুয়েলার্স, তারা স্বর্ণের ব্যবসা করছেন, তারা বিভিন্ন ধরনের প্রসাধনীর ব্যবসা করছেন, তারা চলাফেরাও করছেন, নিরাপদেই চলাফেরা করছেন। মুসলমান এবং হিন্দু, কে হিন্দু কে বৌদ্ধ কারো গায়ের মধ্যে কিন্তু লেখা নেই। সকলেই কিন্তু আমরা বাই বাই, সকলেই আমরা একে অপরের সুখের সুখী এবং দুঃখের দুঃখী। যে সোনালী যে বস্ত্রালয়, জগন্নাথ বাড়ি রোড, ফেনী, প্রত্যেকেই এখানে যতটুকু আমরা জানতে পেরেছি সকলেই কিন্তু এখানে নিরাপত্তার সাথে ব্যবসা বাণিজ্য করছেন। এই যে দেখেন জোহর লাল বণিক, এই যে দেখেন স্মৃতি বস্ত্রালয়, যারাই এখানে আছেন হিন্দু ভাই বোনেরা আপনারা দেখছেন তারা কিন্তু দোকানে কেনাকাটাও কিন্তু তারা করছেন। এই যে দেখেন আনন্দের সাথে কেনাকাটা করছেন, তারা কিন্তু চলাফেরা করছেন। এই যে জেবি রোড আপনারা দেখছেন, এই জায়গাটি হচ্ছে ফেনী জেলার অন্তর্গত জগন্নাথ বাড়ি যে রোড, এই রোডে আসলে আপনারা অন্তত খবর নিতে পারবেন যে হিন্দু ভাইয়েরা অত্র এলাকায় কেমন আছে, কিভাবে তারা চলছে, কিভাবে তারা ব্যবসা বাণিজ্য করছেন, প্রত্যেকেই নিরাপত্তার সাথে আছেন। আমরা মিথ্যাচারকে কখনোই প্রমোট করব না। যারা মিথ্যাচার করে, যারা দেশের মধ্যে হাঙ্গামা সৃষ্টি করে দিতে চায়, আমরা তাদের থেকে বিরত থাকবো। দাদা আদাব, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছে।
আচ্ছা, আপনারা কেমন আছেন? এই যে নতুন সরকার আসলো, একটা গুজব ছড়াচ্ছে, আপনাদের উপর অত্যাচার করা হচ্ছে, ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হচ্ছে না, হুমকি দিচ্ছে, এগুলো কতটুকু সত্য?
আমাদের এখানে তেমন সমস্যা আমরা দেখি না, এবার অন্যদের কথা বলতে পারি না।
আপনাদের মন্দিরের উপরে কোনো আঘাত করা হয়েছে?
না।
আপনাকে এসে কেউ চাঁদা চেয়েছে অথবা আপনাকে ধমক দেওয়া, হুমকি দেওয়া এরকম কিছু করেছে?
না, করে না, সব ভালো।
সব মিলে ভালো আছে। আর দর্শক যেটা শুনলেন, একজন দাদা তিনি যেটা বললেন, আপনি কি হিন্দু ধর্মাবলম্বী? জি দাদা, আদাব। কেমন আছেন আপনি ফেনীতে বলেন তো?
আছি, ভালো আছে।
নিরাপদে আছেন?
হ্যাঁ, নিরাপদে আছি আমরা।
আচ্ছা, অনেকেই বলছে আপনাদের কাছে কে কারা এসে মুসলমানের এসে চাঁদা চাচ্ছে, আপনাদেরকে মারধর করছে, আপনাদেরকে হুমকি দামকি দিচ্ছে, এগুলো কতটুকু সত্য?
না না, কই আমাদের তো কই এরকম কেউ কিছু বলে নাই, কেউ হুমকিও দেয়নি।
এই যে হিন্দু ভাইদেরকে চলতে দিচ্ছে না।
না, আমরা ভালো আছি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক শুনেছেন, এই দাদাভাই তিনিও কিন্তু বলেছেন তারা ভালো আছেন, তারা কিন্তু সকলের মতোই ব্যবসা বাণিজ্য করছেন। এই যে দেখেন দধি মেলা যে এটা, এই প্রত্যেকেই কিন্তু ভালো আছেন আমি যতটুকু জানি। এখানে আরো একজন দাদা আমাদের দেখছি, তিনি ভাইজান কি বিক্রি করছেন? দাদা আপনি কি ভালো আছেন? হ্যাঁ, অসুস্থ। আচ্ছা আচ্ছা, কেউ আইসা কি চাঁদা টাদা চায়?
না না
কেউ আইসা কোনো হুমকি দেয়?
না না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আহ, একজন মুসলমান যেমন তার শরীরে রক্ত মাংস আছে, একজন হিন্দু ভাইয়ের শরীরেও তেমন রক্ত মাংস আছে। তারা আমাদের ভাই, তারা আমাদের একই জাতের। আমরা আমরা কোনোদিন হিন্দুদের উপর অত্যাচার করব না। তারা তাদের ধর্ম পালন করবে, তারা তাদের উপাসনালয়ে ইবাদত করবে, আমরা তাদের নিরাপত্তা দিব। দাদা আদাব, আপনি ভালো আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ, একশো পার্সেন্ট বলেন।
আপনি তো প্রায় একেবারে মন্দিরের সাথে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার মন্দিরের উপর কোনো আঘাত, হামলা, ভাঙচুর করা হয়েছে?
না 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 না, কোনো কিছু হয়নি।
আপনাকে কি হুমকি, চাঁদাবাজি বা কিছুই করছে?
না না না, তা তো প্রশ্ন ওঠে না।
আচ্ছা, ইন্ডিয়ান কিছু মিডিয়া এগুলো প্রচার করছে, আপনাদেরকে চলতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে কল দেওয়া হচ্ছে, মেসেজ দিচ্ছে, এগুলো কতটুকু সত্য?
এটা তা তো করতে পারি না। তো আমাদের ফেনীতে ভালো আছে।
ভালো আছে তো?
ফেনীতে আমাদের এই মন্দিরে কোথাও কোনো হয় নাই, যেখানে আমাদের ফেনীর যারা বিএনপির সাথে সম্পৃক্ততা আছে ওরা সেকেন্ডে সেকেন্ডে খবর নিচ্ছে কি অসুবিধা, এর ভিতরে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আমাকে পুরোহিত বললেন মাদ্রাসার হুজুররা এসেও কিন্তু খোঁজ খবর নিচ্ছে, পাহারাও দিয়েছে তারা, এরকম একটা।
পাহারারও প্রয়োজন কোথায়, খুব না ভাঙলে তো চলে, পাহারার প্রয়োজন নেই তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই। ডক্টর ইউনূসকে পেয়ে কেমন খুশি আছেন?
তা এখনো বলতে পারি না ভালোভাবে, কিছুদিন পরে বুঝতে পারবো।
ওনার প্রতি? আচ্ছা, কিছুদিন পর বুঝতে আসল চেহারা তো, আসল চেহারা বাইর হইতে তো একটু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে পরিচালনা করে না তা না, অবশ্য মানে কিছুদিন বলতে আপনার এই যে কেমন পরিচালনা করে ওটার উপরে দেখা যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে বেশিরভাগই হিন্দু ভাইয়েরা বসবাস করছেন, ওনারা ব্যবসা বাণিজ্য করছেন। দাদা আদাব, ভালো আছেন? আপনারা ভালো আছেন তো? না কেউ চাঁদা টাদা চায়? কেউ কোনো হামলা হুমকি এরকম কিছু করে?
না, কিছু বলে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক আপনারা দেখছেন ইউসুফ বিল্ডিং যে রোড, যে ফেনী, এই জায়গাটিতে বেশিরভাগ আমাদের হিন্দু ভাইয়েরাই ব্যবসা করে থাকেন। আমরা তাদের নিরাপত্তার জন্য অঙ্গীকারবদ্ধ।
তাদেরকে ভালো রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। তারা আমাদের মতোই মানুষ, রক্তে মাংস গড়া মানুষ। তাদের নিরাপত্তার জন্য সকল মুসলমান সবসময় কাজ করবে। আপনারা ইন্ডিয়ান এবং কলকাতা যে চ্যানেলগুলা বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে, এই গুজবে কান না দিয়ে আপনারা ভালোভাবে খোঁজখবর নেবেন। বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, হিন্দু ভাইদের জন্য আশীর্বাদ করবেন, সকলের জন্য দোয়া করবেন। একে অপরে ভাই ভাই, ধর্মের যার যার প্রত্যেকেই পালন করবে। আমরা কারো মন্দির ভাঙবো না, কারো উপর অত্যাচার করব না। এই প্রত্যাশা রেখেই ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।